আজ আমরা লীলা রায়ের বইয়ের সেট নাম্বার 4 নিয়ে আলোচনা করব। নাম্বার 1, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর option number C, Tanjore. Number 2, ভারতের জাতীয় আন্দোলনের সক্রেটিস কাকে বলে? সঠিক উত্তর option number A, Bal Gangadhar Tilak. Number 3, Bharat আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এই বিখ্যাত গানটি কে লিখেছেন? সঠিক উত্তর option number C, Atul Prasad Sen. Number 4, ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনের প্রথম সত্যাগ্রহী ছিলেন বিনোবা ভাবে। দ্বিতীয়জন কোন ব্যক্তি ছিলেন? সঠিক উত্তর option number B, Jawaharlal Nehru. Number 5, কোন বিপ্লবী দেশপ্রিয় নামে পরিচিত ছিল? সঠিক উত্তর option number D, Jatindramohan Sengupta. Number 6, 1950 সালে জানুয়ারি মাসে জয়প্রকাশ নারায়ণ একটি পরিকল্পনা তৈরি করেন, যার নাম কি? সঠিক উত্তর অপশান নাম্বার এ, সর্বোদয়া পরিকল্পনা commission. Number 7, Exim Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, 1982 সালে। নাম্বার 8, নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি, ষষ্ঠ। নাম্বার 9, মুদ্রাস্ফীতির ফলে কে লাভবান হয়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, ঋণগ্রহীতা। নাম্বার 10, সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option number C, Rajendra Prasad. Number 11, বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় কর্তব্য সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, 11টি। নাম্বার 12, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রদ করতে পারেন কে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, রাষ্ট্রপতি। নাম্বার 13, কত নং ধারা অনুযায়ী হাইকোর্ট মৌলিক অধিকার সমূহ রক্ষার জন্য লেখ জারি করতে পারেন? সঠিক উত্তর অপশান নাম্বার সি, 226 নং। নাম্বার 14, দরিদ্র ব্যক্তিদের বিনা খরচে আইনি সহায়তা প্রদান করে যে নীতি অনুসারে, অর্থাৎ সঠিক উত্তর অপশান নাম্বার বি, নির্দেশমূলক নীতি অনুসারে। নাম্বার 15, রাজ্য মন্ত্রী পরিষদের সভায় সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, মুখ্যমন্ত্রী। নাম্বার 16, সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করেন কে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, রাষ্ট্রপতি। নাম্বার 17, শ্বেত বিপ্লব কোন পরিকল্পনায় ঘটেছিল? সঠিক উত্তর অপশান নাম্বার সি, চতুর্থ পরিকল্পনায় ঘটেছিল। নাম্বার 18, ভারতের রুর নামে পরিচিত কোনটি? সঠিক উত্তর option number A, Durgapur. Number 19, Saralaben Miraben কোন আন্দোলনের সঙ্গে জড়িত? সঠিক উত্তর option number A, Chipko. Number 20, পশ্চিমবঙ্গের সাথে কতগুলি রাজ্যের সীমানা রয়েছে? সঠিক উত্তর option number B, 5। Number 21, ecosystem শব্দটি প্রবর্তক কে? সঠিক উত্তর option number A, Tansley. Number 22, Kanpur শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, গঙ্গা নদীর তীরে অবস্থিত। নাম্বার 23, পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান কাঁচামাল কি? সঠিক উত্তর option number A, naphtha. 24, header and footer, zoom and to bar মেনুতে পাওয়া যায় কোনটি? সঠিক উত্তর option number B, view. 25, ঐতিহাসিক ইলোরা গুহা কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ঔরঙ্গাবাদ।